Class 8 unit 1-এ lesson 1 আমরা পড়তে যাচ্ছি, Going on a foreign trip, বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি বিমানবন্দরের, যেখানে যাত্রীরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছে। আমরা প্লেনের ভেতরে দেখতে পাচ্ছি যাত্রীদের সেবা প্রদান করা হচ্ছে ইত্যাদি। After we have started this unit, we will be able to, এই পাঠটি বা ইউনিটটি পাঠ শেষে আমরা সমর্থ হব লিসেন ফর ইনফরমেশন, তথ্য শুনতে, listen to and follow announcements, ঘোষণা শুনতে এবং অনুসরণ করতে, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সটস, পাঠ্য বিষয় পড়তে এবং বুঝতে, আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, প্রশ্ন করতে এবং উত্তর দিতে, রাইট আনসার্স টু কোয়েশ্চেন্স, প্রশ্নের উত্তর লিখতে, রাইট the main ideas, মূল ভাব লিখতে। অ্যাট the airport, বিমানবন্দরে, কিওয়ার্ডস দেখতে পাচ্ছি লাউঞ্জ এবং ইমিগ্রেশন। লাউঞ্জ শব্দের অর্থ হচ্ছে হোটেল, বিমানবন্দর প্রভৃতির কোনো কক্ষ যেখানে মানুষ বিশ্রাম নিতে পারে বা অপেক্ষা করতে পারে। ইমিগ্রেশন শব্দের অর্থ হচ্ছে বিমানবন্দর বা সমুদ্রবন্দর যেখানে গমনকালে অন্য দেশ থেকে আগতদের কাগজপত্র যে স্থানে পরীক্ষা করা হয় সেই স্থান। Look at the picture and talk about it. What do you see? তুমি কি দেখতে পাচ্ছ? Can you guess where it could be? তোমার কি কোনো ধারণা আছে যে এটা কোথায় হতে পারে? Who are the people in the picture? ছবিতে কাদেরকে দেখা যাচ্ছে বা কারা? What could be their relationship? তাদের মধ্যে সম্পর্ক কি? Now read the text and find out if your guesses are correct. Zara lives with her parents in London. Zara তার পিতামাতার সাথে লন্ডনে বাস করে। They have come to Bangladesh to visit Zara's aunt and uncle. তারা Bangladesh এ এসেছে যারার চাচি এবং চাচার সাথে দেখা করার জন্য। She is very close to her cousin Mita. সে তার চাচাতো বোন মিতার সাথে খুবই ঘনিষ্ঠ। Both the families have visited many interesting places together in Bangladesh. তারা উভয় পরিবারই একত্রে Bangladesh এ অনেক আকর্ষণীয় জায়গা পরিদর্শন করেছে। It was great fun. এটা ছিল একটা মজার অভিজ্ঞতা বা মজার ছিল। Then they decided that they would visit some places outside Bangladesh too. তারপর তারা সিদ্ধান্ত নিল যে তারা Bangladesh এর বাইরেও কিছু দর্শনীয় স্থান ভ্রমণ করবে। They decided to go to Thailand. তারা সিদ্ধান্ত নিল যে তারা থাইল্যান্ড ভ্রমণ করবে। But Mita's parents were too busy with their work, so they could not go. কিন্তু মিতার পিতামাতা বা পরিবার তাদের কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল, তাই তারা যেতে পারল না। যা হোক, মিতা তাদের সঙ্গে গেল। However, Mita was going with them. Mita, Zara and her parents are at Hazrat Shahjalal International Airport. They are waiting in the lounge. Mita is very excited. This is her first time to board a plane. They are flying by Bangladesh Biman. Mita is hoping to have a great time in Thailand.
As they wait, the two cousins start planning what they would do once they reach Bangkok. Mita's uncle brings forms for all of them to fill in before going through the immigration. He gives one to Mita and says, "You have to give some information about yourself in the form. The immigration officer will check your passport and stamp it. And then you are ready to travel." Mita, Zara and her parents start filling in the forms. Mita, Zara ও তার পরিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তারা লাউঞ্জে অপেক্ষা করছে। মিতা খুবই উৎফুল্ল। এটি তার প্রথমে প্লেনে চড়া। তারা Bangladesh বিমানে চড়ে যাচ্ছে, চড়ে বিমানে উড়ে যাচ্ছে। মিতা আশা করছে থাইল্যান্ডে তার একটা চমৎকার সময় কাটবে। তারা যখন অপেক্ষা করছিল তখনই দুই চাচাতো বোন পরিকল্পনা করছিল থাইল্যান্ডে পৌঁছে তারা কি করবে। ইমিগ্রেশনের ভেতর দিয়ে যাওয়ার আগেই পূরণ করার উদ্দেশ্যে মিতার চাচা সবার জন্য ফর্ম আনলেন। তিনি মিতাকে একটি কর্ম দিলেন এবং বললেন, তোমাকে তোমার সম্পর্কে কিছু তথ্য এই ফর্মে দিতে হবে। ইমিগ্রেশন অফিসার তোমার পাসপোর্ট পরীক্ষা করবেন এবং এটাতে টিকিট লাগাবেন। এখন তুমি ভ্রমণের জন্য প্রস্তুত হবে। মিতা, জারা ও তার পরিবার ফর্ম পূরণ করতে শুরু করল।
Good evening, ma'am.
Good evening.
Where are you arriving from?
From London.
What's the purpose of your visit?
Business. I'm here for a conference.
How long are you staying in the U.S.?
A week.
Where are you staying?
In San Francisco at the Pacific View Hotel.
Do you know anybody here?
Yes, Mark Ryder.
Is he family or a friend?
He's a colleague and a friend.
Do you have his phone number?
Yes, his mobile is 405-655-7182.
Is this your first visit to the U.S.?
Yes, it is.
Enjoy your stay in San Francisco.
Thank you.
Read the text again and answer the following questions. Why is Mita excited? Mita উৎফুল্ল কেন? Answer, Mita is excited because it is her first time to board a plane. Mita উৎফুল্ল কারণ এটি তার প্রথম বিমানে আরোহণ। Why aren't Mita's parents going with her?
Mita's parents are not going with her as they are too busy with their work. তাদের কাজের জন্য, কাজে ব্যস্ত থাকার জন্য তারা যেতে পারেনি। What does an immigration officer do at the airport? বিমানবন্দরে একজন ইমিগ্রেশন অফিসার কি করেন? Answer, an immigration officer checks the passport of the passengers and stamp them. একজন ইমিগ্রেশন অফিসার যাত্রীদের পাসপোর্ট পরীক্ষা করেন এবং সেগুলোতে টিকিট লাগান। ডিতে write an short composition about your experience of travelling to another place. It could be going to your grandparents, aunts, sisters or brother's house. Write about your preparation before travelling, your experience on the way, launch terminal, railway or bus station, airport, etcetera. অন্য কোথাও ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। এটি তোমার দাদা দাদি, চাচি, বোন, ভাইয়ের বাসায় যাওয়া সম্পর্কেও হতে পারে। ভ্রমণের পূর্বে তোমার প্রস্তুতি সম্পর্কে লিখো। পথে, উদাহরণস্বরূপ লঞ্চে, টার্মিনালে, রেলওয়ে, বাস স্টেশনে, বিমানবন্দরে ইত্যাদিতে তোমার অভিজ্ঞতা সম্পর্কে লেখো। তোমাদের ব্যক্তিগত কাজ।